আসসালামু আলাইকুম। Hello viewers, welcome back to my channel Tasty Tasty Food and Kitchen. Viewers, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজ আমি শেয়ার করব মুরগির মাংসের কাবাব। আপনারা কীভাবে কাবাবের মশলা ছাড়া বাসায় ঘরে থাকা উপকরণ দিয়েই, মানে ঘরে থাকা মশলা দিয়েই এই কাবাব তৈরি করবেন। আর এই রেসিপিটি এমন একটা রেসিপি, আপনি চাইলে ইফতারে রাখতে পারেন অথবা বিকেলের স্ন্যাক্সে এই রেসিপিটি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে আপনার ঈদ স্পেশাল মেনুতেও রাখতে পারেন। এটি খুবই টেস্টি একটা রেসিপি। এটা আপনি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। আমি সব ধরনের টিপস সহ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যাতে ইজিলি এটা বাসায় তৈরি করতে পারেন। তবে আমি এই মুরগির মাংসের কাবাবের জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি বুটের ডাল। আমি এখানে নিয়েছি 1/3 কাপ বুটের ডাল। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 8 ঘন্টার মতো। এটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। আপনাদের যদি একান্ত সময় নাই থাকে সেক্ষেত্রে কমপক্ষে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এটা আপনার সিদ্ধ করতে অনেক সময় কম লাগবে। দেখুন, একেবারে এই ভিজিয়ে রাখার পর ডালগুলো একেবারে ফুলে ডবল হয়ে গেছে। এতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে আর আপনার ব্যালেন্স করতেও সুবিধে হবে। আমি আবার বলছি, এখানে আমি ডাল নিয়েছি 1/3 কাপ, মানে বুটের ডাল, আর নিয়েছি বর্নলেস চিকেন 1 কাপ, একেবারে উঁচু করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি হাফ কাপ, কুচি করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ, যে গরম মশলাটা বাজারে কিনতে পাওয়া যায়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়েছি লবণ হাফ চা চামচ, আর সয়াবিন তেল 3 টেবিল চামচ, আরও দিয়ে দিয়েছি 2টো লবঙ্গ, আর দিয়েছি 2টো গোলমরিচ। এখন আমি সব একসাথে মানে সব কিছু দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এ অবস্থায় ঢাকনা লাগানো যাবে না অথবা পানিও অ্যাড করা যাবে না। এটা চুলার আছে, মাংস থেকে অনেক পানি বের হবে, এতেই আমি কষিয়ে নেব। এই অবস্থায় ঢাকনাটা লাগিয়ে দিলে অনেক পানি বের হবে, সেক্ষেত্রে কষানোটা ভালো হবে না। এ দেখুন, মাংস থেকে অনেক পানি বের হয়েছে।
এটা ভালোভাবে কষিয়ে নিলে আপনার কাবাবটা খেতে একটু বেশি টেস্টি হবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পানি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আপনাদের পানি বেশি কম লাগতে পারে, এটা তবে সেদ্ধ করে নেবেন। পানি যদি বেশি লাগে আপনার দিয়ে দেবেন। আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। যতটুকু সময় লাগে আমি 7-8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি এর আগেও দুইবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আপনার সময় কম বেশি লাগতে পারে, কোনো সমস্যা নেই। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলা বন্ধ করে দিয়েছি। যখন ঠান্ডা হওয়ার পর নামিয়ে ব্লেন্ড করে নেব। আপনি চাইলে পাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ড করেও নিতে পারেন। দেখুন, আমি ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আরও কিছু মশলা অ্যাড করব, যাতে একটা পারফেক্ট একটা ডো তৈরি করার জন্য বাইন্ডিংটা যাতে ভালো হয়। এখন আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ ব্ল্যাক পেপার। আমি কাঁচামরিচ অ্যাড করব না, সেজন্য দিয়ে দিয়েছি 1 চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আপনি ইচ্ছে অনুযায়ী নিতে পারেন। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমটা আপনি আলাদা বাটিতে নিয়ে নেবেন, তারপর ডোয়ের সাথে মেশাবেন। হুট করে ডিমটা মেশাবেন না, কারণ আপনার ডিমটা নষ্ট হতে পারে, সেক্ষেত্রে আপনার সমস্ত আয়োজনটাই নষ্ট হয়ে যাবে। এখন ভালোভাবে মেখে নেব, পারফেক্ট একটা ডো তৈরি করে নেব, যাতে ভালোভাবে আমি কাবাবটা তৈরি করতে পারি। অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ সয়া সস। আপনাদের কাছে যদি সয়া সস না থাকে সেক্ষেত্রে 2 চা চামচ লেবুর রস অবশ্যই অ্যাড করে দিবেন। এতে আপনার ডিমের গন্ধটা থাকবে না আর কাবাবটা খেতে খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে, পারফেক্ট একটা ডো কাবাবের জন্য। এটা শক্ত হয়নি আর নরমও হয়নি। আপনি যদি দেখেন যে আপনার ডোটা শক্ত হয়েছে, সেক্ষেত্রে আপনি একটু একটু ডিম নিয়ে নেবেন, একসাথে নেবেন না, যতটুকু লাগে একটু ডিম নিয়ে নেবেন। আর যদি দেখেন নরম হয়েছে সেক্ষেত্রে টোস্টের গুঁড়ো নেবেন অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন, তবে আটা ময়দা নেওয়া যাবে না।
এখন আমি একটু ডো নিয়ে হাতের তালুতে নিয়ে এভাবে দেখুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপর একটু দুই হাত দিয়ে প্রেস করে দেব। এই যে দেখুন, এভাবে আমি কাবাব বানিয়ে নেব। আপনারা যদি চান অন্যভাবে বানাবেন, মানে অন্য ডিজাইন দিবেন, সেটা করতে পারেন। আপনি লম্বা বা অন্যরকম আপনার ইচ্ছে অনুযায়ী করতে পারেন। তবে একটু খেয়াল রাখবেন যেন সবগুলো একই সাইজের হয়, তাহলে কাবাবগুলো দেখতে ভালো লাগবে। আমি এভাবেই সবগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর সফট একটা ডো হয়েছে। আর খেয়াল রাখবেন যেন চারপাশটা ফেটে না যায়, মানে যেন এর কাবাবের গায়ে যেন ক্র্যাক না ধরে। দেখুন যেমন চারপাশটাও সফট আর সবগুলোই একই রকম কাবাব দেখতে। দেখুন অনেক সফট হয়েছে আর পারফেক্টলি তৈরি করে নিয়েছি। আর যারা সংরক্ষণ করতে চান এভাবে একটা এয়ারটাইট বক্সে র্যাপিংয়ে মুড়িয়ে রেখে দেবেন। এতে আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন 3 মাসের জন্য। মানে যখন আপনার মন চাইবে আপনি তখনই ভেজে নিতে পারবেন। আমিও এখান থেকে কিছু কাবাব রেখে দেব আর অর্ধেক পরিমাণ ভেজে নেব। এইভাবে আপনারা সংরক্ষণ করবেন। আর এখন বাকিগুলো আমি ভেজে নেব। আগে থেকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। আমি কিছু রেসিপির আগে একটু ভেজে নিয়েছি, তেলটা গরমই আছে। এখন কাবাবগুলো ভেজে নিচ্ছি। এই কাবাবগুলো কিন্তু মাঝারি আঁচে ভাজতে হবে, এটা কম আঁচে ভাজা যাবে না। এই অল্প করেই ভেজে নিচ্ছি, এটা বেশি গাদাগাদি করা যাবে না। এখন আমরা কাঠির সাহায্যে উল্টে দিচ্ছি, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হওয়ার পর আমি উল্টে দিয়েছি। দুই পাশ ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি, তেলটা একটু ঝরিয়ে নেব। দেখুন কাবাবগুলো অনেক সুন্দর হয়েছে, এটা অনেকটা ফুলেছে। কত অল্প সময় তৈরি হয়ে গেল আমাদের চিকেন কাবাব বা চিকেন টিকিয়া যেটাই বলেন।
আমি আশা করব আপনারা একবার হলেও এই ইফতারি ট্রাই করবেন, দেখবেন তৈরি করতে খুবই ইজি এবং অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। আপনার কোনো এক্সট্রা মশলা বাজার থেকে কিনতে হবে না, আপনার যে বাসায় যে উপকরণ আছে বা মশলা আছে তা দিয়ে আপনি তৈরি করতে পারবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, মজার মজার এবং হেলদি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কথা হবে নেক্সট রেসিপিতে, আপনাদের রিকোয়েস্টের ভিডিওতে অথবা নতুন কোনো রেসিপিতে। আল্লাহ ততদিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ থাকুন, নিরাপদে পথ চলুন। কথা হবে নেক্সট রেসিপিতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।